নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটা একবার দেখে নিই। আজকের রেসিপি কাজু আখরোট বরফি। এটি বানানোর জন্য আমি আখরোট নিয়েছি এবং আখরোটের সমপরিমাণ কাজু নিয়েছি। কাজু বাদাম ও আখরোটকে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। একদম ফাইন পেস্ট না, একটু মোটা মোটা দানা রেখেছি। রান্নার প্রথমে আমি ননস্টিক প্যানে একটু জল দিয়ে গরম করতে দেব। জলটা ফুটছে, এই সময় আমি জলের মধ্যে একটা ছোটো এলাচ দিয়ে দিলাম। কিছুটা আখের গুড় নিয়েছি, এই গুড় জলের মধ্যে দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেব। এই রান্নাটা গুড়ের বদলে চিনি দিয়েও বানানো যায়, কিন্তু গুড় শরীরের পক্ষে ভালো, সেজন্য আমি গুড় দিয়ে বানাচ্ছি। গুড় জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন জলটা ফুটবে, ঠিক এই সময়ে আমি কাজু বাদাম ও আখরোটের যে গুঁড়োটা করে রেখেছিলাম এটা গুড়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমকে অবশ্যই লো রাখতে হবে এবং বারংবার একটা হাতার সাহায্যে রান্নাটা নাড়তে হবে। কিছুটা সময় রান্নাটা করে নেওয়ার পর আমি গুড়ের মধ্যে একটা ছোটো এলাচ দিয়েছিলাম, সেটাকে তুলে আলাদা করে রাখতে হবে। একটা নারকেলের হাফ আমি একটু কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা আমি রান্নাটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। হাতে কিছুটা সময় নিয়ে গ্যাসের ফ্লেমকে লো করে আস্তে আস্তে রান্নাটা করতে হবে। যখন রান্নাটা অনেকটা শুকিয়ে এসছে, ঠিক এই সময় আমি মিল্ক পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে দেব। মিল্ক পাউডার দিলে টেস্টটা খুব ভালো হয়, তোমরা চাইলে না দিতেও পারো। এটি একটি মিষ্টি রেসিপি। অনেক সময় হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে হলে ঘরে একটু বানিয়ে নিয়ে খাওয়া যেতে পারে। একটা পাত্রে রেখে যাতে বরফির আকারে কাটা যায়, রান্নাটা ঠিক ততটাই ড্রাই করে নিতে হবে। কিছুটা সময় রান্নাটা করে নেওয়ার পর রান্নাটা আমার বেশ শুকনো হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। একটা প্লেটে আমি একটু ঘি মাখিয়ে রেখেছি, প্লেটে রেখে আমি একটু ঠান্ডা হতে দেব। একটা চামচের সাহায্যে আমি একটু সমান করে দেব, যাতে বরফির আকারে কাটতে আমার সুবিধা হয়। ঘন্টা দুয়েক পর যখন একদম ঠান্ডা হয়ে যাবে, ঠিক এই সময়ে আমি একটা চাকুর সাহায্যে বরফির আকারে কেটে নেব। অনেক সময় বাচ্চারা কাজু বাদাম আখরোট খেতে চায় না, তাদের এভাবে বানিয়ে খাওয়ানো যেতে পারে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।